আজকে অনেক চিন্তা ভাবনা করে তারপর বসলাম বড় ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য। অনেকক্ষণ ধরেই ভাবছিলাম যে কি বলবো, কি দিয়ে শুরু করব, তো কিছুই বুঝতে না পেরে মনে যা আসলো তাই নিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। তো সবাই কিন্তু ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখে নেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরের রান্না দিয়ে। তো আজকে রান্নার জন্য আমি এখানে কাঁকরোল মাখিয়ে নিচ্ছিলাম লবণ আর হলুদ দিয়ে। তো কিছু কাঁকরোল আমি এখান থেকে উঠিয়ে রাখবো, জেবার জন্য আলাদা করে ভাজি করব লবণ আর হলুদ দিয়ে। তারপর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিয়ে আমি বাকি করলাগুলো, সরি, কাঁকরোলগুলো মাখিয়ে নেব। করলা আর কাঁকরোল কিন্তু দেখতে একই রকম, তবে একটার স্বাদ হচ্ছে তিতা আর একটার কোনো রকম স্বাদই নাই, মানে পানসা টাইপের। তো যাই হোক, কাঁকরোলটা কিন্তু ভালোই লাগে খেতে। তো জেবার জন্য যেগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম সেগুলো আগে ভেজে নেব। আর আমাদের জন্য শুকনা মরিচের গুঁড়া দিয়েছি, যার কারণে ওইগুলা পরে ভাজবো, কারণ ঝাল হয়ে গেলে জেবা আবার খেতে পারবে না। তো যাই হোক, এই ভিডিওটা ছিল কিন্তু গত শুক্রবারের ভিডিও। তো আমি এই যে আজকে এতদিন পর, মানে দুই একদিন পরেই হচ্ছে এডিট করছি। আসলে আমার এখন বড় ভিডিও এডিট করতে ইচ্ছাই হয় না, আর এডিট করার পর 1 ঘন্টা তো বসে থাকি যে ভয়েসে কি বলবো। মানে আমি আজকের ভিডিওটা কখন থেকে যে বসে আছি যে ভয়েসে কি বলবো, কারণ যদি ভয়েসটা সুন্দর না হয়, প্রথমেই যদি ভয়েসটা খারাপ হয়, তাহলে কিন্তু কেউ ভিডিওটা দেখতে চায় না, ভিডিওটা স্কিপ করে যায়। তাই আকর্ষণীয় কথা বলতে হয়। তবে আকর্ষণীয় কথা কি বলবো সেটাই তো খুঁজে পাচ্ছিলাম না, যে কারণে আজকের ভিডিওর প্রথমে মানে যেমন তেমনভাবেই আমি শুরু করে দিয়েছি। তো যাই হোক, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, সেই সাথে কমেন্ট করে জানাতে পারেন যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। ভিডিওতে ভয়েস দেওয়া কিন্তু খুবই কষ্টকর একটা ব্যাপার। যারা এই মানে প্ল্যাটফর্মে কাজ করেন, ভিডিও সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে বা কাজ করেন, তারা কিন্তু খুব ভালোভাবেই জানেন যে ভিডিওতে ভয়েস দেওয়া এতটাও মানে সহজ কিছু না, ভালোই কিন্তু কঠিন। কারণ কি কথা বলবো, কোন কথাটার সাথে কোন কথাটা ম্যাচিং হবে, তো সব কিছু মিলিয়েই কিন্তু কথাগুলো বলতে হয়। মানুষ আপনার কথাগুলো শুনবে কিনা, তাদের কাছে ভালো লাগবে কিনা, বা কেউ আপনার কথাগুলো নেগেটিভভাবে নেবে কিনা, কেউ আপনার কথাগুলো হচ্ছে পজিটিভভাবে নিচ্ছে কিনা, সব কিছু ভেবেই কিন্তু ভিডিওতে ভয়েস দিতে হয়। আর রেগুলার ভয়েস দেওয়াও কিন্তু অনেক কষ্টের ব্যাপার, কারণ আজকে আপনি ভয়েস দিচ্ছেন আপনার হচ্ছে ভিডিওতে, তো কালকে আবার কি ভয়েস দিবেন এটাও কিন্তু একটা টেনশনের ব্যাপার। আমার কাছে তো অনেক বেশি টেনশন লাগে যে আজকে আমি হচ্ছে আমার ভিডিওতে অনেক কিছুই বলে ফেলছি, তাহলে কালকে আবার কি বিষয় নিয়ে কথা বলবো। তো এটা নিয়ে কিন্তু সারা দিন সারা রাত মাথার ভিতর ঘুরপাক খেতেই থাকে যে কালকে আবার কোন টপিক নিয়ে ভিডিওতে কথা বলবো। তো সব আপুদের হচ্ছে এরকমটাই হয়, মানে যারা কিনা ব্লগ করেন বা ভিডিও নিয়ে কাজ করেন। তো যাই হোক, জেবার সাথে এখানে হচ্ছে একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম, ও ওর বাবাকে দেখছিল। আর হচ্ছে আমার বারান্দার গাছের কথা কি বলবো, আগে গাছ ছিল এমন সুন্দর, আর বাড়ি থেকে আসার পর দেখে আমার গাছগুলো সব মরে গেছে। তো যাই হোক, খুবই কষ্ট লাগে।
তো আগেই তো বললাম এই ভিডিওটা শুক্রবারের ভিডিও ছিল, যেহেতু ওই দিন জুম্মার দিন ছিল। জেবার বাবা গেছে নামাজ পড়তে, আর জেবা উপর থেকে ওর বাবাকে এখানে খুঁজছে যে ওর বাবা কোথায় আছে, আর এখান থেকে বাবা বাবা বলে ডাকছিল। তো ওকে আমি বারবার বলছিলাম তোমার বাবাকে তুমি দেখতে পারবা না, কারণ অনেক মানুষ, আমি ওর বাবাকে এখানে খুঁজে পাচ্ছি না, আর ও কিভাবে দেখবে। তো ওকে বলছিলাম বারান্দায় অনেক রোদ, অনেক গরম, তুমি ঘরে আসো, ফ্যানের নিচে আসো। তো বারবার বলাতে জেবা কিন্তু অনেক বেশি বিরক্ত হচ্ছিল, আর আমার উপর দেখুন কেমন করে রাগ করেছে। ও শুধু বলছিল যে তুমি যাও, আমি এখানে দেখবো বাবা হচ্ছে কি করে। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ধরেই বারান্দায় ছিলাম আর দেখছিলাম। তারপর হচ্ছে আর কোনো ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। সন্ধ্যায় আজকে অনেকদিন পরে একটু নাস্তা তৈরি করছি। আসলে বাসায় একা থাকা হয়, ওরকমভাবে কোনো নাস্তাও তৈরি করা হয় না। ঘরে দেখা যায় অনেক কিছুই থাকে, সেগুলোই খাওয়া হয়, কিন্তু রান্না করে নাস্তা তৈরি করা হয় না। আসলে ছোট বাচ্চা নিয়ে অনেক ধরনেরই সমস্যা হয়, ঝামেলা হয়, যে কারণে হচ্ছে নাস্তার ভিতরে যাওয়া হয় না। আর জেবার বাবাও আমাকে বলছিল যে তুমি অনেক দিন হয়ে যায় কোনো কিছুই তৈরি করো না, আগে তো অনেক কিছুই তৈরি করতে। আমি আসলে অনেক কিছুই তৈরি করতে পারি, কিন্তু সময়ের কারণে আমি এখন কোনো কিছুই তৈরি করি না। আগে একটা সময় রেগুলার নাস্তা তৈরি করতাম, কিন্তু এখন জেবার কারণে কোনো কিছুই করতে পারি না। যখনই করতে যাই তখনই অনেক বেশি ঝামেলা মনে হয়। আর যেই নাস্তাগুলো একদমই সহজ, আমি এখন সেই নাস্তাগুলোই বারবার তৈরি করার চেষ্টা করি। যেই নাস্তাগুলোতে এখন অনেক বেশি ঝামেলা মনে হয়, সেই নাস্তাগুলো আমি এখন একদমই তৈরি করি না। সব সময় শর্টকাট রেসিপি তৈরি করি। তো যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার পেজের সাথেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।